টুকরা মারতে পারে আসমা।
ঠোকরা খালি মাথার হুসে যাবো হে।
এ এটা বাজে কিন্তু খুব সুন্দর।
হেল দিছিলাম কোথায়
তো নানা বানাই দিছে সাকিবুল।
হুম, আর যে বড় ষাট ফুট।
বাতাস আইছে, উড়াই দে। দেখি এমপি নাই দেখি এটা কত বড়। এ বাতাস আর উড়াই দেওয়া যাবার না গা।
গুড্ডির বড় থাকলে হ্যাঁ না, কত সুন্দর করে সফা বানাই বানাইছে দেখছো।
এটা বানাই দিছে কারা রে?
এই যে বান, এই যে বান।
সাকিবুলের নানা বানাই দিছে।
দাম আছে সাতশো আটশো
সাতশো আটশো।
সাতশো আটশো
আট আটশো টাকা দাম।
কালাই না করে না গাইছে।
আগে সুন্দর আগে তুললো বাবার প্যান্ট তুললো
এটা সারে কাগজ দিছে না উপর দেয়?
হ্যাঁ সাড়ে কাগজ
দেখি এদিকে দিয়ে আসো।
সারে কাগজ নেই নে।
উপরে এটা সারে কাগজ না
হ্যাঁ, নাহলে কি না কাগজ।
ওই তো হিন নেই
কি নাই তো। আর এটা হলো কাপড়।
মডেল করছি আর না কাপড়
হ্যাঁ
জুতাটা দাও। এই যে প্যাং আছে, জুতাটা নিতে কি
প্যাং আছে প্যাং।
এটা বাজে তাই না?
আর কি দা দিছে?
বোতল কাইটা দে দাতে দা
বোতল দা দিছে।
এই যে স্পিডের বোতল আছে না, স্পিডের বোতল কাইটে পরে এটা চার্জ দিছে ভালো করে।
হুম, চিকন করে খাইতে
হ্যাঁ চিকন করছে চাইছে। এটা বাজে কিন্তু খুব সুন্দর।
কুইলে হেল দিছিলাম কোথায় এলি।
তো নানা বানাই দিছে সাকিবুল।
হুম, আর যে বড় ষাট ফুট আছে না, ডাঙ্গো মামা ধরতে রাখা হয় না ষাট ফুট।
যা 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 যা
হ্যাঁ ওরাই খেরা
যা সেরে দুই তিন জন এটা
আমরা আমি আমরা ওরা আমি গেলে ফারা তিন তিন দিন না টান লাগে।
এটা তোরে দিছে।
যা।
হ্যাঁ খারা আমি হতো ওই ওই ওটা হতো মাথা
হ্যাঁ নোরাই দিয়ে দিলে দেখি দিকে ওইদিকে যাওয়াস না।
ওই তো একেবারে বাতাস নাই।
দে রে
এই যে রোদ উঠতেছে,
দে আমি বিন্দু ধরে এনে খারাপ দে পহন বাতাস নাই বাতাস
বাতাস ছাড়া এটা উড়বো না।
এই উড়াই নিয়ে যাবো কাকল দেখে।
দে বড় দে তার কি বল। হ্যাঁ
সাকিবুল কি ধরে রাখা রস রাম যায়?
উড়াই না যাও গো যে হোক নে।
আরে কি উড়াই নিয়ে যাবো গা? উড়াই দিব হন। এটা কি রকম করছে রে, কত সারবি সাকিবুল? দৌড় দিতে হন দে চাইরা।
শালাই কোন তরে তো
বাতাস ধরছে।
শব্দ হইতেছে তো, সুতা ছাড়তাছ?
বাতাস কম, বাতাস কম, পয়রা যাবো কেন? বাতাস একদম কম, বুঝছ? বাতাস কম দেখে উপরে থাকে না।
হ্যাঁ এখানে নিচে নামা লাগে।
এ এই বাতাস এইটা উড়বো না,
আমাদের জোর বাতাস নাকবো।
বাতাস কম হয়ে গেছে গা।
আনো না তোমার বলটা
ওই টান দে কি বল। পাত দেখছে দেখছে এখন বাতাস দেখছ কি?
এতবার চেষ্টার পরেও কিন্তু উড়ে নাই রিয়ান। অবশ্যই দুইবার কিন্তু ট্রাই করা হয়ে গেছে। বাতাস লাগবে অনেক বেশি, কম বাতাসে এটা উঠতে চায় না।
আরো উঠতে দেশকে
এখন উড়বো, এখন উড়বো। হে বাতাস আইছে, বাতাস আইছে,
উঠতে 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 বে করতাছি।
এটা পইরেই যাবো গা। এই বাতাসে কাম হবো না।
এর মধ্যে জোরে না বাতাস নাকবো তুই নিচে না কাম।
হ্যাঁ কাম হবো না,
এই গেছে গা। ওখানে আর ফুরাও গোটা
ওই নষ্ট হবো থুয়ে দেখা, কাম হবো না, এটা বেশি বাতাস লাগবো।
তোরে আমি আতি খিলাইতাছি না রে। তোমার আর আতি খিলাম না ধরো যেন খাওয়াইয়ে। আ কে কি হয়েছে তোমার? সেদিন আতি খিলাবার নিয়ে সে ব্যথা আমার তিন দিন আসাল ওখান পর্যন্ত এই যে ফুরো হয়ে গেছে আঙুলের মধ্যে। দেখছা ওখানে কি আর আতি খিলাম তাই খাওয়া চাও? দা দেখছা কি যাওরা যাওরা কি ব্যাপার হয়েছে? শুক্রাই খাবো মুখে উঠবো না কথা যা
টুকরা মারতে পারে আসমা।
ঠোকরা খালি মাথার হুসে রে বহি। রে কি তো বাচ্চা তারা তারা হ্যাঁ গো বাচ্চা নাই তাও পুরা করতেছি।